অনেক দিন ধরে আমি এই মোমেন্টটাকে ক্যাপচার করার জন্য ওয়েট করে রয়েছি। এর আগে যতবারই টেক অফ করেছে ততবারই কিন্তু রাত ছিল, রাতের দিকেই টেক অফ করেছে, তাই আমি এইগুলো ক্যাপচার করতে পারিনি। নর্মালি এয়ারপোর্ট থেকে কিন্তু রানওয়ে অনেকটা দূরে থাকে, তো এই যে এখান থেকে রানওয়ে স্টার্ট হচ্ছে, এখান থেকে ফ্লাইট কিন্তু স্পিড নেয়। এই মোমেন্টটা মানে এই টেক অফ আর ল্যান্ডিংয়ের মোমেন্টটা যতটা সুন্দর ততটাই কিন্তু হরেবল হয়। আর এই সিঙ্গাপুর এয়ারপোর্টের সামনেই রয়েছে বিশাল বড় সমুদ্র। আমি কানে কিছুই শুনতে পাচ্ছিলাম না, পুরো কান আমার বন্ধ হয়ে গেছিল, আর তার মধ্যে তো বুক ধুড়পুড় করছিল। এই দেখুন এক্ষুনি উপরে উঠে যাবে ফ্লাইট। এই টেক অফের টাইমটা আমার ভীষণ ভয় লাগে, কারণ উপরে গেলে তো ফ্লাইট চলছে কি চলছে না কিছুই বোঝা যায় না, কিন্তু নিচে যতক্ষণ দেখা যায়, মাটি দেখা যায় বা ঘরবাড়ি দেখা যায়, ততক্ষণ বোঝা যায় যে ফ্লাইট চলছে। আর উপরে গেলে ফ্লাইট চলছে কি দাঁড়িয়ে আছে কিচ্ছু বোঝা যায় না, শুধু মেঘ, আকাশ, এই সমস্ত কিছু। আর 14-15 ঘন্টা ফ্লাইটে এইভাবে বসে থাকা কতটা ডিফিকাল্ট, কতটা বোরিং লাগে, সে মানে যারা যায় তারাই জানে। আর জানেন সিঙ্গাপুরে রাতের বেলা এই জায়গাটা এত সুন্দর লাগে, কারণ যাওয়ার সময় আমাদের রাতে ফ্লাইট ল্যান্ড করেছিল, তো এই জায়গাটাকে আমি ক্যাপচার করেছিলাম। পুরো মনে হচ্ছিল যেন জলের মধ্যে ছোট ছোট প্রদীপ জ্বালিয়ে রেখে দিয়েছে। সিঙ্গাপুর হলো ওয়ার্ল্ডের one of the busiest port in the world. আর এই দৃশ্যটা দেখুন কি ভালো লাগছে, উপরে একেবারে মেঘের দল, আর নিচেও হালকা হালকা মেঘ উড়ে বেড়াচ্ছে, আর ল্যান্ডও দেখা যাচ্ছে, আবার সামনে সমুদ্র, সব মিলেমিশে একাকার। একই জায়গা থেকে এই সমস্ত কিছু দেখা যাচ্ছে। আর কিছুক্ষণ পরে এগুলো কিছুই দেখা যাবে না, ওই মনিটরেই দেখতে হবে কতদূর পৌঁছালাম।